আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে নাগা ফায়ার মরিচ লাগানো হয়েছে, তো কেমন হয়েছে আপনাদেরকে আজকে দেখাবো। আপনাদেরকে আজকে প্রতিটি গাছ দেখাবো কেমন হয়েছে। দেখেন গাছগুলো কেমন হয়েছে, গাছগুলো দেখতে সুন্দর আছে আর মরিচগুলো সেট হচ্ছে ভালোই, মরিচ সেট হচ্ছে। মরিচ দেখেন একটু কেমন হয়েছে, এইটা তোলার মতো হয়েছে। আই কিছু তুলেছি আমি খাওয়ার জন্য। দেখেন মরিচ মোটা হয়েছে, পাতলা ওজনে হয়তো হবে, একটু পাতলা হবে, কিন্তু ধরেছে প্রচুর। সব গাছে মরিচ আছে, কম বেশি সব গাছে আছে। এখন তোলার মতো মাসে আমি আর দুদিন পরে তুলবো বাজারে বেচার জন্য। সব গাছেই আছে মরিচ। মরিচগুলো খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে। এটা নাগা ফায়ার মরিচ, মরিচটা সুন্দর। দেখেন গাছগুলো কী পরিমাণ মরিচ, গাছে মরিচও আছে, গাছ সুন্দর আছে, সব গাছই আমার পছন্দ আছে খুবই। গাছগুলো আমার পছন্দের হয়েছে। গাছগুলো দেখেন মরিচ আছে গাছ, এখন তো আর এখন দেখাতে হবে মরিচ। ভালো যাত্রা ভালোই নাগা ফায়ার, খুবই সুন্দর হয়েছে গাছগুলো। মরিচ আছে প্রতি গাছে, জালি দেখেন ফুল জালি, সব গাছে ফুল জালি আছে। মরিচটা আমার কাছে ভালোই লাগছে, আপনারা চাষ করলে চাইলে চাষ করতে পারেন। আমার ভিডিওটা সবাই লাইক করবেন, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। গাছগুলো সুন্দর আছে, সব গাছে সুন্দর আছে, প্রতি গাছে মরিচ আছে। দেখেন কি পরিমাণ মরিচ চলে এসেছে, সব গাছে মরিচ আছে। আমি তুলেছি খাওয়ার জন্য কিছু। দেখেন মরিচ, লম্বা মরিচ, ওজন ভালো আছে। এই একটা গাছ কুকড়ি আছে, কিছু কিছু গাছ এরকম কুকড়া আছে, তাছাড়া ভালো আছে। অল্প করেছি আমি, খুবই কম। গাছগুলো দেখেন কি সুন্দর গাছগুলো, সব গাছে মরিচ আছে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক করেন, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, আপনাদের ইচ্ছাই। ভিডিওটা শেষ করলাম, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। লাইক করেন, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, আপনাদের ইচ্ছাই। ভিডিওটা শেষ করলাম, ভালো থাকেন।